নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আজকে সকাল সকাল একটু বাজারে বেরিয়েছি, একটু দূরের বাজারে যাব। অনেকদিন দূরে কোথাও বাজারে যাওয়া হয়নি। আর একটু বড় মাছ নিয়ে আসার আজকে ইচ্ছা আছে, দেখি যদি বাজারে পাই। সকাল সকাল প্রচুর রোদ বেরিয়ে পড়েছে, আর রোদ বেরোতে একদম ঝলমল ঝলমল করছে আমাদের চারিদিকটায়। দেখুন কি সুন্দর লাগছে, দেখেছেন তো? বাজারের ভ্লগ আজকে হবে। বাজারের ভ্লগ দেখতে তখন কি কি মাছ এসছে বাজারে সেটা আপনারা দেখবেন, আর কি মাছ কিনবো। গাড়িতে উঠে পড়েছি, আপনারা দেখতে থাকুন আজকে সারাদিনের ভ্লগটা। এত রোদ বেরিয়েছে সকাল সকাল, কি বলবো, মাঠের রাস্তা দিয়ে চলেছি। তো বন্ধুরা বেরিয়েছিলাম বাজারে, তো গাড়িতে উঠতেই দেখছি যে চাকাতে হাওয়া নেই, মানে লিক হয়ে গেছে, টায়ার লিক হয়ে গেছে, হাওয়া সব বেরিয়ে গেছে। সেই জন্য গাড়ি চেঞ্জ করে আবার নতুন গাড়ি, ওই আমাদের যে এনফিল্ডটা আছে সেই গাড়িটা নিয়ে যেতে হবে, স্কুটিতে যাওয়া যাবে না। এই যে আমাদের এনফিল্ড বেরিয়ে পড়েছে, গাড়ি চেঞ্জ করে করছি। স্কুল হচ্ছে তোদের? আর ওইটা
ওই একই দাম।
এইটা তুলো তো। হ্যালো।
এই এই নদীতে ধরা।
তো আমাদের যে লোকাল মার্কেট ছিল ওখানে গিয়েছিলাম, কিন্তু ওখানে ভালো মাছ পাওয়া যাচ্ছে না। ইলিশ মাছ আছে আটশো টাকা করে, ভালো ভালো। তো ওইখান থেকে বেরিয়ে আমরা বড় মার্কেটে যাচ্ছি। শালা কত কাঁঠালের মাছ বসেনি আজকে। কত করে? কত করে এটা?
সাড়ে তিনশো। এটা পাঁচ কিলো কত আছে?
পাঁচ কিলো।
হ্যাঁ, পাঁচ কিলোর
পঞ্চাশটা লোক খেতে পারবে।
লস করেই দিচ্ছে।
একটা বড় দেখে মাল তুলো তো।
প্রত্যেকটা এক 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 প্রত্যেকটা তবে স্বাদে গেলাম।
বাবুর মাংস আমি নিয়ে যাই জানো তো। এটা বারোশো। বাবা, ইলিশ তো হেভি আছে।
এসব ডায়মন্ডের ইলিশ, এসব হাটি হাটি।
ওই মালটা পমফ্রেট কত করে নিবে বলো?
ভালো
মাছ কিনলাম পমফ্রেট আর ইলিশ, আর জমিয়ে খাওয়া দাওয়া হবে দুপুরে।
এই করে করে আনছি না, এই করে করে দেখে আমি এক বলি, ইনি এক বলে, তিনি এক বলে, বাপ এই করে আমি দাঁড়া।
হেভি ক্যালকুলেটর। সব এই একটা ফুলকপি নিলাম, ফুলকপিগুলো সাইজে
আর কি দেবো?
কত করে পিস? সব এক টাকা।
আর কি দেবো?
আর
নিচে কি
ঝিঙে ঝিঙে চারা দশ পাঁচ টাকা দিবে, আর করলা চারা পাঁচ টাকা।
ভেঙে দশ টাকা, সে দামিটা আঙুর গাছ।
আঙুর
কেন আমি যাকে ইয়ে দিচ্ছি, আপেল দিচ্ছি, আপেল হচ্ছে।
আপেল হচ্ছে?
হ্যাঁ, মায়ের তুলে দিচ্ছি, আম পানা দিয়েছিলাম, এ বছর দুই হলো।
কাকা আপেল চারা দিচ্ছে, আপেল হচ্ছে নাকি বাড়িতে?
আপেল আঙুর লিচু সব দিচ্ছি, লিচু তো অমনি।
তিনখানা বাজারে বাজার থেকে বাজার করেছি, একটা সব থেকে বড়, মাঝারি, ছোট। আজকে অনেক বাজার করেছি, সবজি বাজারও করেছি, মানে শুধু মাছ কিনতে গিয়ে সবজি বাজারও করে নিয়ে চলে এসেছি আর কি। যাই হোক, বাড়িতে গিয়ে দেখাবো কি কি বাজার করেছি আপনাদেরকে। আপনারা অনেকে বলেন যে বাজারের ব্লগ করে দেখাতে, খুব ভালো লাগে আপনাদের, তো সেই জন্যই আজকে বেসিক্যালি বাজারে ব্লগ করলাম। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে প্রতিজ্ঞা। খুব রাস্তা খারাপ, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। চলে এলাম বাড়ি বাজার করে, সোজা ঢুকে গেলাম ঘর। ও কি সুন্দর লাগছে। কই গো, ধরো তিনটে বাজার থেকে বাজার করেছি। বাবারে, হাঁপিয়ে গেছি বাজার করে।
পাকা চালা, পাকা চালা। চারা।
বেগুন, লুড়কি বেগুন, ওইগুলোই তো ভালো না, লম্বা লম্বা আমাদের। হ্যাঁ, বড় গোল পড়া, বড় গোলটা নেই, পড়ার হাটে নেই
বড় গোল আর সূর্যমুখী না
না, আমি জানি না, বললো এটা নিয়ে যা, ভালো চুল হয়ে যাবে।
বাবা অনেক অনেক ভালো বলতে পেঁপে কিনে নিয়ে এসেছে। পেঁপে তো খেতেই চায় না, গাছ থেকে তুলে কাটা হয়ে গেছে।
আজকে ইলিশ আছে, ইলিশগুলোকে আগে টিপ ফ্রিজে ঢুকাও। ইলিশ আছে, পমফ্লেট আছে,
বাবা কি বড় ইলিশ গো! এখনকার ইলিশের স্বাদ আলাদা কিন্তু, একদম সুন্দর।
খুব ভালো লাগবে, একদম টাটকা ইলিশ। আর এতে আছে পমফ্লেট,
দীঘা থেকে নিয়ে এসে হয়েছিল বলো।
বেশ ভালো ভালো সাইজ আছে আজকে। এটা আছে দানা, হুম, বাবার দানা।
এত রকম মাছ থাকলে মাংসের কথা ভুলে যাবে সবাই।
খেলা হচ্ছে, খা। গোটা ঢুকে দিচ্ছে, কাটবে, খুলে দিলেই কাটবে। খা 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 খা, না খা খা না না খা খা না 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 খা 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 খা, খুব মিষ্টি খা। হ্যাঁ।
সকাল সকাল উঠে মায়ের পুজো হয়ে যাচ্ছে, আর এদিকে আমি মুগ কড়াই আলুর তরকারি তরকার করবো না আজকে, মুগ কড়াই আলু একটু এরকম করে নেড়ে নেবো, তরকারি করার সময় নেই, এটা দিয়েই আজকে খাওয়া হবে।
এটা ফুটো বানি গরম গরম দিলাম যায়।
আরে গরম জল দিয়ে এতে দিয়ে দাও, দিয়ে আরে রাখো, গা হাতে পড়ে যাবে। চা করতে হবে, এখনো চা খাইনি। আর এদিকে আমাদের দাদা বাজার থেকে এসে খিদে পেয়ে গেছে, তাকে খাওয়া দিতে হবে। ভাবলাম রুটি করব, রুটি করার আজকে আর সময় নেই।
এই যে সকাল সকাল এবার সব রান্না হবে, টিফিন তো হয়ে গেল, মুগ কড়াই আলু সিদ্ধ, তারপরে পাঁপড় ভাজা আছে, চানাচুর আছে, সব কিছু হয়ে গেল। এবার পপি কিচেনে রান্না হবে, তাড়াতাড়ি সব খাওয়া দাওয়া হয়ে যাবে।
মুগ কড়াই শসা, আর এখানে আছে আম তেল, আর তার সঙ্গে যাবে চানাচুর। আম তেলটা আমাদের হেভি হয়েছে, এই যে মশলাদার তেল।
বাজার করে এসে হাঁপিয়ে গেছি, এত গরম, এত রোদ্দুর বেরিয়েছে, আষাঢ় মাস পড়ে গেছে, বৃষ্টির কোনো দেখা নেই। দুদিন বৃষ্টি হয়ে ব্যাস বন্ধ। এখন একটু রেস্ট নিচ্ছি, এবার টিফিন হবে, টিফিন ফিফিন করে তারপর পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে। আজকে তো দেখালাম কী কী রেসিপি হবে আপনাদেরকে। বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছি, পমফ্লেট মাছ আছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে দুপুরে। কী দিচ্ছ এত কিছু বাবা?
দেখো না কি দিচ্ছি,
মুড়ি, পাঁপড় ভাজা, পেঁয়াজ কুচি, এটা কি আছে?
আম তেল
আম তেল, আবার শসা।
দিয়ে দেবো এটা।
হ্যাঁ অত অত নয়, অত নয়, অল্প দাও।
এই মুগ কড়াই সেদ্ধ খাওয়া খুব ভালো, মুড়ি কম খাও, এটা বেশি করে খাও।
তাই তাই
হ্যাঁ এটা পুরোটা খাবে, মুড়ি একটু রাখলে আমি বরং খেয়ে নেবো। মুগ কড়াই সেদ্ধটা পুরোটা খাও।
না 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 না,
লঙ্কাটা নিয়ে নাও।
এই হলো সকালের টিফিন। আজকে রুটি খাওয়া হবে। আমার কিন্তু রুটির থেকে মুড়ি ভালো লাগে বেশি।
সব বোতল পাল্টা পাল্টি হয়েছে, আলাদা কালারের বোতল নিয়ে এসছে করে। এইটা সাত বোতল জল খাবে সকাল থেকে রাত পর্যন্ত।
আধ বোতল,
আমি আমি ভরে দিয়ে যেতে পারবো না, এই দিয়ে গেলাম, নিয়ে নিয়ে খেয়ে নেবে।
তিন বোতল খেলে হয়ে যাবে।
বলো পাড়ায় যাবে, পাড়ায় বলো,
বলুন,
বাবা
পাড়ায় যাবে, এবার পাড়ায় যাবে।
একটু বুনু যাবে, একটু ঘুরতে যাবে, আর কিছু জ্বালা নেই বাস।
বাবা বাবা,
কাকিমা এসেই তাকে কোলে তুলে নিয়েছে। আর আমার পরীকে যেই দেখে সেই বলে নিয়ে পালিয়ে যাবো, নিয়ে পালিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে পালিয়ে যাবা
সবাই বলে নিয়ে পালিয়ে যাবো, তোমার বৌদি বলে আমি নিয়ে পালিয়ে যাবো।
হ্যাঁ সবাই বলে,
চলো।
আবার সবাই নজর দিয়ে দেয়, আমি হাতে কালো কার বেঁধে দিয়েছি।
না না, কেউ নজর দিবে না, মুখে বলে নিয়ে যাবো, তার মা কি দিবে?
এই যে দু হাতে।
শখ সাদের একটা পরি।
এই যে পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছে, আর এই ইলিশ মাছ রাখা আছে। ইলিশ মাছ আজকে টপগা রান্না করব। আজকে রান্নাঘরে সবাই মিলে খাবো।
কই কো কই রে? ওরে বাবা, তেড়ে উঠছে যে রে। হ্যাঁ হ্যাঁ, না তেল মাখিয়ে দাও, দাও তেল,
আমার পরি চান করবে, তেল মাখবে।
তেল মাখিয়ে দাও। চান করে ফেল, চান করে ফেল, যা। হ্যাঁ
হ্যাঁ,
না সর্ষে সর্ষের তেলের ওই ঝাঁঝটা নাকে গেছে।
এই নারকেল তেল, সর্ষের তেল, এই
পরিটা বাবা পথ উড়ি বাবা ঠেলে উঠবে, উঠবে সারা পেলে। পরিটা খুব বুঝে। হ্যাঁ হ্যাঁ। কি গো, কার সঙ্গে কথা বলছো? বন্ধুদের সঙ্গে? বন্ধুদের সঙ্গে কথা বলতেছো? হ্যাঁ হ্যাঁ, বন্ধুকে টাটা করে দাও। হ্যাঁ, কথা বলে দাও। বল ভালো আছো? পরি বলে দাও। হ্যাঁ, আগে চান করেই একদম নতুন জামা পরে দিয়েছি, আর দাদু যেই এসছে আমি হাসি শুরু করে দিয়েছি।
ও না, হ্যাঁ কি রে তো
বলছে না দাদু বসো কিনা, বসো বসো বসো। এই টুকটা পড়াতে দে, টুকটা পড়াতে দে,
এই তো কি হলো, কি হয়েছে? থাক থাক, আর বড় করিনি, বেশ আছে।
টুকটা আমি তো দেখতেই পাই না। হয়ে গেছে।
পূর্ণিমা চান করছে।
কি কি রে?
হ্যাঁ, এই দেখো হাসতেছে, দেখো, এই দেখো হাসতেছে, দেখো।
হ্যাঁ এই কি হলো, কি হয়েছে, কি হয়েছে?
কি রে গরম পাচ্ছে?
হ্যাঁ
দাদুর সঙ্গে গল্প করবে? দাদুর সঙ্গে একটু গল্প হবে?
আজকে সকালবেলা হাওয়া তো যাও, এই এত মোটা জামা এখন
হাই চান করালাম এক্ষুনি। মোটা জামা কি?
গরম লাগে, আমি বলে বলে বসাচ্ছি।
আমি আমি কেমন লাগে দেখবো বলে পড়েছি।
এই তো কি হলো?
বিচে গলা দাও দিদি, বিচে গলা তরকারি।
কি গো, কি তুমি গল্প করবে দাদুর সঙ্গে?
হ্যাঁ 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 কি স্নান করেছে বলে
আর একটু গল্প করবে?
আমি না ঘুমিয়ে পড়েছিলাম কখন, ঘুমিয়ে ঘুম থেকে উঠে বিচেগুলোর তরকারি খাচ্ছি
নাকি?
হ্যাঁ,
পাখা বন্ধ করে যাচ্ছ কেন?
আমি আর মা বসে বসে করে।
পাখা চালাও না, কে বন্ধ করতে বলছে?
কোন কোনটাই আমি জানিনি।
বিচেগুলোর তরকারি আমার খুব ভালো লাগে।
চালা।
উফ মা গো, চলো এবার তোমার বাবা খাচ্ছে, এবার তোমাকেও খাওয়া খাওয়া করতে হবে, একটু খেতে হবে।
আয়
হ্যাঁ গো,
তুই খাবি বিচেগুলোর তরকারি?
বলে আমাকে এখন খেতে নেই। রগরটা দেখো শুধু, দেখেছো দেখেছো?
পরি
চলো আমি বিচে কলা খাবো।
বিচে কলা খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বলে আজকে ইলিশ মাছ আর পমফ্রেট মাছ দুটোই ভালো হয়েছে, এত ভালো হয়েছে যে মায়ের কলা পাতা আর কিছু নেই, কলা পাতা একদম পরিষ্কার। তুমি আর কিছু লাগবে তোমার?
না,
বাবা দাদু গ্রেভিটাও ছাড়েনি, গ্রেভিটাও খাচ্ছে।
আরে এইটার সঙ্গে মাছের সঙ্গে তো মাখিয়ে নিতে হবে, তবে তো খাওয়া হবে।
হুম
এই দেখ
হুম।
কি গরম পড়ছে জানেন? কেন ভাব? হ্যালো, একটু জানান, বলতে পারেননি? হ্যালো, খুব গরম পড়েছে আমাদের এ পাশে।
আজকে একটু বেলা পড়তে চলে এসেছি, রোদ্দুর তো খুব, একটু রোদটা কমছে। আরও একটু পরে বৌমা আসবে, সব গাছ লাগানো হবে, চারা নিয়ে এসে আছে, ওই বেগুন চারা, লঙ্কা চারা, এই যে সব এইসব গাছ লাগানো হয়েছে। এগুলো করলা গাছ লাগানো হয়েছে, এই বর্ষায় করলা খুব হয়। সব কিছুই লাগানো হয়েছে, আর একটু একটু বাকি।
ঘাটটা তো অনেক দূরে, বর্ষাকাল আর মেশিন চালাতে হয়নি। এই অল্প অল্প দু এক বালতি জল এলে যেগুলো নতুন নতুন গাছ লাগানো আছে না, সেগুলো জল দিতে হয়। এই দু এক বালতি এখান দিয়ে তুলে নিলেই হয়ে যায়। ওইগুলো মূলো আছে, এখানে নোটে আছে, ওই ধারে পালং আছে, সব কিছুই গাছ লাগানো হয়েছে গোটা বাগানে। এই ধারে সব কচু গাছ লাগানো আছে, সেইখানটা হলুদ গাছ লাগানো আছে, সেই কনে ওল গাছ, ওই যে সব ওল গাছ বেরিয়ে গেছে না, ওই সব ওল গাছ লাগানো আছে। সব কিছুই গোটা বাগানে গাছ খুঁজে পাবে। পরীকে তো আর মা সুকরি দিয়ে চলে গেছে, পরি একা একাই খেলতেছে, একা একাই হাসবে, একা একাই খেলবে, একা একাই আওয়াও করবে। ওই তো একা একাই খেলছে, আর কেউ নেই, ও একাই খেলছে। আরে ও বানু, কা বানু, কা বানু, কা বানু, উ
আজকে আমাদের রাতের খাবারটা একদম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সন্ধ্যের টিফিন হয়নি, বিকেল বিকেল। কাকিমাকে বললাম একটু হাতাহাতি করে দাও, সন্ধ্যেবেলা পরি খুব কান্নাকাটি করে তো রান্না করতে খুব অসুবিধা হয়, ওই জন্য কাকিমাকে বললাম একটু তুমি আসো করে দাও না তাড়াতাড়ি করে।
আজকে সন্ধ্যা থেকে পপি ঘুমাবে।
হ্যাঁ ঘুমাবে ঘুম,
কেন? পরি ঘুমোতে দেয়নি, পরীকে তার ঠাকুমার কাছে দিয়ে আবার ঘুমাবে।
হ্যাঁ। আর এদিকে বিকেলে আজকে একটু ছোলা মাখা করবো বলে ছোলা সেদ্ধ করে রাখা আছে। কাকিমা হুটপাট করছে বাড়ি যাবে, আমি বলছি তাহলে এইগুলো ভেজে নিই, পরোটাগুলো ভেজে ছোলা মাখা করবো। আর পরি ওদিকে তার ঠাম্মির সঙ্গে একদম খেলা করছে। আর অনেকেই কমেন্ট করে বলেন ঠাম্মাকে দিদা কেন বলো, দিদা কেন বলে অর্জুন। হ্যাঁ আসলে আমাদের দিকে ঠাম্মাকে না কেউ ঠাম্মা বলে না, সব দিদা বলেই ডাকে, ওই করে ঠাম্মিকে দিদা বলে, দিদাই হয়ে যায়।
ঠাকুমাকে দিদা, দিদাকেও দিদা।
হ্যাঁ এখন ওরকম তো চলতি, তাই না? সবাই বলে ঠাম্মাকেও দিদা বলে, অনেক জায়গায় ঠাম্মাকে ঠাম্মা বলে, আবার আমাদের দিকে ঠাম্মাকে দিদা বলে।
না দিদা, ঠাম্মাকে ঠাম্মা বলে, ঠাম্মাকে ঠাম্মা বলে।
আমাদের কাকিমা পরীকে বলে পনির পনির পনির।
এ আমি তো লুকি লুকি বলি।
হ্যাঁ আমি এবারে খুব রেগে গেছি আজকে। আমি বলি না, ছোটবেলায় যেই নাম ধরে সবাই ডাকবে সেই নামটাই রয়ে যায়, সেটা হাসির হোক খারাপ হোক, আর হাসির হোক খারাপ হোক ভালোই হোক, ওই করে ডাক নাম একটাই ভালো।
এই আমি আমি লুকি লুকি বলি, আমি লুকি লুকি বলি, কারোর কাছে বলি না।
পরোটা ভাজতে ভাজতে দৌড়ে এলাম, পরি কাঁদছিল। আমি বলি কি হলো কাঁদছে কেন?
আনেনি, ঝগড়া করতেছিল আমার সঙ্গে।
ঝগড়া কার সঙ্গে? কি বলে ঝগড়া করলো?
কখন থেকে ঝগড়া করতেছিল, কত কিছু কিনে দিতে হবে, কত কিছু।
হ্যাঁ কি বলে ঝগড়া করছে গো? কি গো এই কাকিমা বলে একে ঠাম্মি বলা শিখাবো, দিদা বলে সব বন্ধুরা কমেন্ট করে, হ্যাঁ একে ঠাম্মি বলা শিখাবো।
সবাই বলে আমাদের দিদা শিখাবে, হ্যাঁ শিখাবে।
হ্যাঁ তোমারও তো শুনতে ভালো লাগে ঠাম্মি বললে। ঠাম্মির সঙ্গে কি বলে ঝগড়া হলো? কি গো কি বলে ঝগড়া হয়েছে? কোলে তুলে নি বলে? কেমন করে ঝগড়া, কেমন করে ঝগড়া হয়েছে একটু দেখাও তো, কেমন করে ঝগড়া করে দিয়েছে? হ্যাঁ আর বলবে নি, আর ঝগড়া করবে নি? হ্যাঁ, ঝগড়া শেষ? আর কত ঝগড়া করবো, তাই তো।
এখন থেকে ঝগড়া করা শিখলে বরের সঙ্গে যে কত ঝগড়া করবে।
বিট লবণ দিয়েছি, চাট মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ আর ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ।
স্কুলে এত সুন্দর আলু সিদ্ধ আর একটু দাও। তুমি কি বলবো, আমার সেই ফুচকার আলুর মতো এসেছে গন্ধ।
হুম,
আলুটাও আছে তো বলো, আবার পুরো ফুচকার আলু হয়ে গেছে বলো।
হ্যাঁ, এই
হ্যাঁ, আমরা খাবো।
এই বাবারে,
দাদুকে দাও।
সবাইকেই দেবো।
গন্ধটা হেভি এসছে।
হাত গন্ধটা হেভি এসে, জিভ দেওয়ার কারণে দেখ জিভে জল এসে।
হ্যাঁ, জিও জল চলে এসছে।
একটা চামচ নিয়ে, চামচ নিয়ে
বাবারে, ছোলা সিদ্ধ, বাহ, চাট, ছোলা সিদ্ধ চাট বিকালে খেতে এগুলো বেশ ভালোই লাগে।
হ্যাঁ,
আর একটা বাটিতে
বাহ,
নুন কম হয়েছে, নুন কম হয়েছে, আর একটু নুন দিলে ভালো হতো। হ্যাঁ,
না ঠিক আছে,
এটা খেয়ে পেট ভর্তি করো, আর কিছু নয় এখন, একবারে ছানা সেই আটটার সময়
বাবা।
বাবা এখন খাবার মেনটেন করে।
মেনটেন করতে হবে।